আমি সত্যজিৎ, আর তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল আর্ট অ্যান্ড অ্যাডভেঞ্চার। বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। তা এখন আমি দাঁড়িয়ে রয়েছি এমন এক জায়গায় যা এক সাধারণ মানুষের অসাধারণ হয়ে ওঠার কাহিনী কিন্তু লুকিয়ে রয়েছে এই স্থানে। তো বন্ধুরা, আমরা যখনই ভালোবাসার উদাহরণের কথা বলি তখনই কিন্তু প্রথমেই সবাই কিন্তু বলে যে শাহজাহানের কথা, কারণ তিনি তাজমহল বানিয়েছিলেন। কিন্তু শাহজাহান কিন্তু নিজে মানে বানায়নি তাজমহলটা, কারিগরদের কারিগরদের দ্বারা বানিয়েছিল। এবং কিন্তু শাহজাহান কিন্তু তার চোদ্দো নম্বর পত্নী অর্থাৎ চোদ্দো নম্বর স্ত্রী মমতাজের উদ্দেশ্যে এই তাজমহল বানিয়েছিল। এবং মমতাজের মৃত্যুর পর কিন্তু সেই মমতাজের বোনকেও কিন্তু শাহজাহান বিয়ে করে। তা আমার মনে হয় যে এটা এক্স্যাক্টলি ভালোবাসার উদাহরণ হবে না। ভালোবাসার উদাহরণ কি তা তোমাদের আজকে আমি দেখাবো। এক গ্রামের সাধারণ কৃষক তিনি তার স্ত্রীর জন্য কী করেছেন তা আজকে আমি তোমাদের দেখাবো আজকের এই ভিডিওতে। তা ভিডিওতে সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অল করে দিও, তাহলে যখনই আমি এরকম কোনো ভিডিও পোস্ট করবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে? এখন আমি দাঁড়িয়ে রয়েছি গেহলর ঘাটিতে। এই গেহলর ঘাটিতেই রয়েছে এই যে তোমরা হয়তো মাউন্টেন ম্যানের কথা শুনেছো, dashrathmanjhi. আর আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি এখন সেই dashrathmanjhi রোডে। আর আমার পিছনেই দেখতে পাচ্ছ সেই যে পাহাড়, যে পাহাড় কেটে কিন্তু dashrathmanjhi বাইশ বছর ধরে শুধুমাত্র হাতুড়ি শুধুমাত্র হাতুড়ি আর ছেনি দিয়ে এত বড় একটা পাহাড় কেটেছে। দেখতে পাচ্ছ তোমরা, এত বড় একটা পাহাড় কেটে কিন্তু তিনি রাস্তা তৈরি করেছেন, তো শুধুমাত্র তার স্ত্রীর জন্য। কারণ তার স্ত্রী যে ছিলেন তিনি কিন্তু এই পাহাড়ের ওপর দিয়ে যাওয়ার সময় মানে পা পিছলে পড়ে যায় এবং অসুস্থ হয়ে যায়। কিন্তু তখন এই পথে মানে এখান দিয়ে রাস্তা না থাকায় কিন্তু তার স্ত্রীকে কিন্তু dashrathmanjhi হাসপাতালে নিয়ে যেতে পারেনি। আর সেই কারণে কিন্তু তার স্ত্রীর মৃত্যু হয়। আর এতে খুবই শোকাহত হয় dashrathmanjhi এবং তিনি প্রতিজ্ঞা করেন যে এই পাহাড়কে কেটে তিনি এখানে রাস্তা বানাবেন। আর সেই অসাধ্য সাধন করেছিলেন তিনি মাত্র বাইশ বছরে, শুধুমাত্র হাতুড়ি আর ছেনির দ্বারা। আর দেখতেই পাচ্ছ এই সেই গেহলর ঘাটি। আর এখান থেকে কিন্তু যে রোডটি রয়েছে এই রোডটি কিন্তু dashrathmanjhi রোড নামে পরিচিত। দেখো তোমরা। তা আমার মনে হয় ভালোবাসার এর থেকে বড় উদাহরণ আর হতে পারে না। আর তাজমহল তো কোনো ব্যাপারই না। আমার মনে হয় যে তাজমহল কোথায়, এটা কোথায়, এর সাথে তাজমহলের তুলনা করা একদম তুলনা করা উচিতই হবে না আমার মনে হয় যেটা। তোমরা কি বলো বন্ধুরা, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এই জায়গাটিও চলো এবার তোমাদের ঘুরিয়ে দেখায়, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে এই লাল পাথর এখনও কিন্তু হাতুড়ি ছেনি দাগগুলো দেখতে পাবে। দেখো, শুধুমাত্র হাতুড়ি আর ছেনি দিয়ে কিন্তু তিনি এত বড় পাথর মানে পাহাড়, পাথর বলা ভুল হবে, পাহাড় কেটে দিয়েছে শুধুমাত্র হাতুড়ি আর ছেনি দিয়ে। আর এই মাউন্টেন ম্যানের উপরে কিন্তু সিনেমা বেরিয়েছে, নওয়াজুদ্দিন সিদ্দিকী সেই সিনেমাটি করেছিল, তোমরা হয়তো অনেকেই দেখে থাকবে।
আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন কিন্তু এই রাস্তাটি হয়ে যাওয়াতে এখানকার লোকেদের কত সুবিধে হয়েছে শুধুমাত্র একজন মানুষের কারণে। সত্যি বন্ধুরা, বিস্মিত হয়ে যাচ্ছি, যতবার দেখছি বিস্মিত হয়ে যাচ্ছি। মানে একটা আনন্দ হচ্ছে, একটা রোমাঞ্চ অনুভব হচ্ছে যে তার উপলব্ধিটা ভাবো, যে কমপ্লিট করেছে যখন, তার কতটা আনন্দ হয়েছে। স্ত্রী স্ত্রীর বিয়োগের পর, স্ত্রী মারা যাওয়ার পর যতটা হয়তো কষ্ট তিনি পেয়েছিলেন, এই সাফল্যের পর, এই পাহাড় কেটে রাস্তা তৈরির সফলতার পর তার আনন্দটা কতটা দ্বিগুণ বেড়ে গিয়েছিল তোমরা জাস্ট কল্পনা করো। সত্যি অসাধারণ, অসাধারণ। মানুষ কি না পারে, চেষ্টা থাকলে মানুষ কি না পারে। আর কোথায় মানুষ ভালোবাসার উদাহরণ হিসেবে তাজমহলের উদাহরণ দেয়। হ্যাঁ, ভালোবাসার উদাহরণ তো হচ্ছে এগুলো। একজন বয়স্ক মানুষ শুধুমাত্র হাতুড়ি ছেনি দিয়ে কি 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 কীর্তি করে গেছে, আর এই কীর্তির জন্য তিনি সারা জীবন কিন্তু অমর হয়ে থাকবে, মরে গিয়েও কিন্তু অমর। অসম্ভব সুন্দর। আর কত সুবিধে হয়েছে দেখো এখন মানুষের, পাহাড়ের ওপার থেকে কিন্তু এপারে যাচ্ছে। আর এই পাহাড়টা থাকার কারণেই কিন্তু, এই পাহাড় থাকার কারণে কিন্তু মানুষকে কিন্তু ঘুরে অনেক দূর দিয়ে ঘুরে যেতে হতো, আর যা অনেকটাই মানে অর্থনৈতিক দিক থেকে যারা পিছিয়ে ছিল তাদের ক্ষেত্রে একটু সমস্যা হতো, কারণ গাড়ি ভাড়ার একটা ব্যাপার ছিল, প্লাস সবথেকে বড় ব্যাপার সমস্যা যেটা ছিল, সমস্যা যেটা ছিল সেটা হচ্ছে সময়ের। অনেক মানে মুমূর্ষু রুগী যারা, যাদের এমার্জেন্সি, তাদের কিন্তু নিয়ে যেতে নিয়ে যেতেই হাসপাতালে নিয়ে যেতে নিয়ে যেতেই মৃত্যু হতো। তা সেক্ষেত্রে কিন্তু মানুষের বহু বহু সুবিধে হয়েছে। কথা বলতে বলতে হাঁপিয়ে গেছি। তো বন্ধুরা, তোমরা এ দেখলে এই dashrathmanjhi রোড। তা তোমরা গয়ায় এলে, বিহার এলে অবশ্যই এই জায়গাটি দেখবে। আর এই জায়গাটিও কিন্তু একটি টুরিস্ট স্পট হয়ে গেছে বর্তমানে।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর এরকমই আরও রোমাঞ্চকর ও সুন্দর সুন্দর ভিডিও দেখতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অল করে দিও। তাহলে যখনই আমি এরকম কোনো ভিডিও পোস্ট করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।